হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে খুব সুন্দর একটি রান্না করব, যেটা বড় ছোট সবাই খেতে পারবেন। দেড় বছর এক বছরের বাচ্চাদের জন্য খাবারটা খুব ভালো এবং পুষ্টিকর খাবার। এর জন্য আমি প্রথমে বাদাম ভেজে নিচ্ছি। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। বাদামগুলো যদি আপনারা না চান যে একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে যে বাদাম দিবেন না, তাহলে স্কিপ করতে পারেন। আবার কেউ যদি চান যে না বাদামটা দিব, তা সেক্ষেত্রে চাইলে বাদামটাকে ব্লেন্ড করেও কিন্তু এখানে দিতে পারেন। তো আমি শুকনো খোলায় বাদামটাকে একটু ভেজে তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ে সামান্য ঘি দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি সাগু, সাগুদানা। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার উপরে। ভিজিয়ে রাখার পর এটা একটু নরম হয়ে এসেছে। এবার আমি এটাকে সুন্দর করে ঘিতে ভেজে নিচ্ছি। সাগুটা সুন্দর করে ঘিতে ভেজে নেওয়ার পর যখন দেখবেন একটু ট্রান্সপারেন্ট হওয়া শুরু হয়েছে, পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়নি, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইউএইচডি মিল্ক। এখানে আমি পৌনে এক লিটারের মতো দুধ ব্যবহার করেছি। এবার দুধটাকে একটু গরম করে নেব এবং দুধটা গরম হতে হতে দেখবেন যে সাগুর যে একটা দলা সৃষ্টি হয়েছে সেটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। তো আমি একটু হাতা দিয়েও নেড়ে দিচ্ছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। এরপর আমি এখানে দিচ্ছিলাম কিছুটা জাফরান, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করব একটু সামান্য লবণ। লবণ যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ অ্যাড করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো চিনি। আপনারা মধু, চিনি কিংবা গুড়, তাল মিশ্রি যে কোনোটা এখানে অ্যাড করতে পারেন। আমি যে চিনিটা দিয়েছি এই ফুটেজটা কোনো কারণে ভিডিও হয়নি, তো এর জন্য আমি দুঃখিত। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বাদামগুলো। বাদামগুলো নামানোর বেশ কিছুক্ষণ আগেই দিয়ে দিচ্ছি যাতে করে বাদামগুলো একটু নরম হয়ে আসে। তো এরপর আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিস রান্না করার পর আপনারা যদি একটু ঘি অ্যাড করেন তাহলে ওইটার টেস্ট এবং টেক্সচার দুইটাই কিন্তু অনেক সুন্দর হয়ে যায়।
এবার আমি একটি বোলে সার্ভ করে নেব। এই পায়েসটা কিন্তু আপনারা একাদশীর দিনও খেতে পারবেন। এই যে সার্ভ করে ফেলেছি মজাদার সাগুর পায়েস। এটা কিন্তু খুবই মজার হয়েছিল খেতে। আপনারা এটা চাইলে গরম গরমও পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে পুডিংয়ের মতো খেতে পারেন। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।